আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঠান্ডা দেশ, বাংলাদেশের দুনিয়ার গরম, বিয়াল্লিশ ডিগ্রি রোদ। যাক আলহামদুলিল্লাহ, তারপর তো সৌদি আরব বৃষ্টি হইতাছে। সবাই দোয়া করবেন সৌদি আরবের লেগা, বাংলাদেশের লেগা, যাতে বাংলাদেশের ঠান্ডায় থাকে। ও কি ঠাড়া মাত্রা আছে। এই যে গাড়ি যাইতে আছে, গাড়ি, ও বৃষ্টি ভিজে যাইতেছে, অনেক জোরে বৃষ্টি হইতেছে। দেশে বৃষ্টি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।